আসসালামু আলাইকুম, হ্যালো বেশ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি বরমী বাজার বিভিন্ন যে ইয়ে টিয়ে বিক্রি করে, যে বিভিন্ন বীজ, বিভিন্ন বীজ বিক্রি করে যে এগুলি দেখা যাইতেছে। বিশেষ করে বাজারের দিন এগুলি বিভিন্ন আগে গ্রামগঞ্জে দেখা যেত, এখন বরমী বাজারে এটা কিন্তু দেখা যাইতেছে এখন। যে এখানে দেখেন আবার আর এই পাশ ইয়া দেখা যাইতেছে। এখানে দেখেন কি বিক্রি করতেছে এখানে। এখানে আবার ইয়া দেখা যাইতেছে, পাতলা ইয়া কুড়া সবই দেখা যাইতেছে এখানে। সামনে যাইতেছে বাজারের দিকে, যেমন বাজারের বাজার গরু বাজার দিকে। এখানে দেখেন সবই দেখা যাইতেছে, পাতলা খাঁচা সবই। ভিতর দিকে আমি কোন দিকে যাব আমি বুঝতে পারতাছি না। এই জায়গায় আর যতটুকু ঢুকা যায় তারপর বাইরে যাবো। সামনে বরমী বাজার, এই যে দেখেন কি অবস্থা এখানে, সামনে সবই দেখা যাইতেছে এখানে। এখানে দেখেন ঝাড়ু টাড়ু থেকে শুরু করে সবই দেখা। মানে আবার বিভিন্ন চারা টারা বিক্রি করে বাজার দিন এগুলি দেখা যায় পাড়ের বাজারগুলিতে। পাড়ের বাজারকে বিভিন্ন জায়গায় বৈশা বৈশা বিক্রি করে, খাঁচা টাচা এমন দোকান টোকান করে করে রাখছে। কামার এই সাইড হচ্ছে কামারপট্টি, পরে হচ্ছে কামারপট্টিটা, কামারপট্টিটা। আমি এখন কামারপট্টির দিকে চলে আসছি। আমার শব্দগুলো শুনতে পাচ্ছি না, মানুষের শব্দে অবস্থা কাহিল হয়ে গেছে। ভিতরের দিকে যেতেছি, নিচে বিভিন্ন আরেকটা জিনিস দেখা যাচ্ছে কামারপট্টির পাশে এই যে বিভিন্ন ইয়ে খাসা মই থেকে শুরু করে এভরিথিং সব পাইবেন এখানে। এই যে দেখেন কামারপট্টির ভিতর দিকে যেতেছি, সামনে মনে গরুর বাজার। এই যে দেখেন এখানে আরেকটা জিনিস, জাল থেকে শুরু করে সবই। পাশে আছে নদীর ঘাট, জাল, বিভিন্ন জাল বিক্রি করে, পাতি পাতি কুলা সবই এখানে পাওয়া যাইতেছে, সবই দেখেন এখানে পাওয়া যাইতেছে। আর এখানে যে ইয়া দেখা যাইতেছে, এখানে জাল, দ্রুত সাইডটা নিতেছে। এটা হচ্ছে বিভিন্ন নদীর, এটা কুনি জাল। এগুলি কি জাল? কুনি জাল নাকি কয়?
আমার একটা অ্যাকশন ক্যামেরা আছে, সেটআপ বসানো আছে, লোক আছে, সব আছে, এত দাঁড়িয়ে ভালো
এখানে দেখেন কি বলছে, সুন্দর হইতেছে। এগুলি জাল কত করে বিক্রি করেন?
2000, 2500, নিচে 1500, জালে ছোট সাইজে বড়।
সাইজের উপর ডিপেন্ড করে দাম।
হ্যাঁ, সাইজে উপর।
সব জাল এখানে বিক্রি করেন?
হ্যাঁ,
তাহলে আপনি কি কোনি জালই বিক্রি করেন নাকি?
কোনি জাল, ধর্মজাল, শিবজাল বলে।
ধর্মজাল। ধর্মজাল কত করে?
200, 300, 400।
মানে কোনি জালগুলো মোটামুটি অনেক দাম, কোনি জালগুলো মোটামুটি অনেক দাম দেখা যেতেছে, প্রায় 2000 1000 কথা বলতেছে। আগে আমি আমার মামাতো ভাই দেখতাম, বড় মামাতো ভাই যে উনি কুনি জালটা মাছ মারতো। এখান থেকে গরুর মুফা আছে বলে এটা, এই দেখেন গরুর মুফা, ডোলা। আর এখানে দেখেন ইয়া মাছ মাছ ছোটো ছোটো ইয়া, এটা কি বলে আমি নাম বলেছি, আপনার নামটা বললেন সবই দেখা যায়। জাল দেখা যাইতেছে সবই, আবার গোলা মানে এই সাইড পুরাটা হচ্ছে ইয়া ইয়া বাজার। এখানে বাসায় তৈরি জিনিস, জাল টাল থেকে শুরু করে সবই, কুনি জাল, মানুষ এখানে সালা হাঁড়ি বাতিল। যে এখানে দেখেন একটা কি দেখা যায়, ছোটো ছোটো ডোলা থেকে শুরু করে সব হয়েছে কোলা, আবার ইয়া দাড়িপাল্লার ইয়েগুলো আছে না, বেদ্যা বানায়, বাঁশ বানায় দেয়। Travel molla idea. এখানে দেখেন সবই দেখা যাইতেছে, সব মানুষে আবার বিভিন্ন জিনিস দেখাইতেছে। কি জানি এই পাশটা আমি আবার শীতল পাটি দেখা যাইতেছে, শীতল পাটি দেখা যাইতেছে এখানে। আবার খাঁচা, মানে এটা হচ্ছে পুরা সাইড হচ্ছে বাঁশের তৈরি সব এখন জিনিস বিক্রি করে এখানে, বাঁশ আর বাঁশ। কামারপট্টির অপোজিট পাশে আপনি এখানে আসতে পারেন। এখানে শীতল পাটিও দেখা যাইতেছে, মানে দূর দূরান্ত থেকে। এই যে দেখেন মই, মই বিভিন্ন। এগুলির দাম কত করে?
ওই যে আর মাল হ্যাঁ দিবে
এগুলো কত করে বিক্রি করেন?
900 টাকা, 1100 টাকা, 1000 টাকা।
মানে এই বাঁশের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, বাঁশের উপর এগুলির দামগুলি দেখেন 900 1100 এই টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মই এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন আপনারা। আর ওইটা,
এইটা এই সাঙ্গুটা দে, এগুলো হলো 500 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 500 টাকা। কাঠের উপর ডিপেন্ড করে সব কিছু। পুরাটা দেখাইতেছে ঘুরে ঘুরে বাজারটা। মানে এখানে আপনি আসলেন, মানে এটা হচ্ছে গাড়ির অপোজিট পাশে বাজারটা। এটা এখানে দেখেন ঘাট আর ঘাট, বিভিন্ন খাঁচাটা থেকে শুরু করে সবই দেখা যেতেছে আপনার, সবই দেখা যাচ্ছে। এখানে দেখেন সারাদিনের জন্য ইয়া করে। মুরব্বী কি কি বানান শুনি তো, কি কি বানান, কি কি বিক্রি করেন একটু শুনি।
হ্যাঁ, কুলা বানাই, আর কিছু বানাই না, সব কিনে কিনে বেশি কুলা ডুলা যা আছে সব পাতলা মুরগের খাঁচা
হ্যাঁ, আর কি সব কিনে বিক্রি করেন, নিজে বানান না?
কিনে বিক্রি করি না, কিনে বানাই কুলা,
কুলা কুলা কত করে বিক্রি করেন?
কুলা 150 টাকা
150 টাকা। এটা কতটুকু বাঁশ লাগে? একটা বাঁশ লাগে এটাতে?
না, টাইপ লাগে।
কতটা? ও আচ্ছা, খাসা আছে, পাতলা আছে, আবার দেখেন ইয়ে আছে। উনি মুরব্বী মানুষ তো বেশি কথা বলতে মানে এমনি ইয়ে গেছে।
কয়দিন ছবি তুলে লাগে আমরা বেতন দেয় না,
দিব দিব বেতন।
দিব, সবই দিব। এখানে দেখা যাইতেছে, এখানে দেখেন আবার পাতলা ইয়ে করতেছে ওরি, এগুলিতে যে মাটি ইয়া করে না, এগুলি দেখেন সবই সামনে যা দেখাইতেছে আপনাদের, এটা দেখাইতেছে আপনাদের। ঠিক আছে, খাঁচা, বিভিন্ন ভালো ভালো খাঁচা দেখা যায় বিভিন্ন বাজারে। আরো এখানে দেখাইতেছে আপনাদের। আপনাদের সবই আমার মনে নাই, মাঝে মধ্যে ভুলে ইয়ে করে যাই, সব নাই, সবই আপনারা দেখেন কি কি এখানে আসতে পারেন। বরমী বাজারের পুরাটা পাশে এসে কিন্তু গরুর বাজার, আমি গরুর বাজারে আপনাদের দেখাবো। এইটা দেখেন খাঁচা, দেখেন খাঁচার খাঁচা।
আর এতে কম।
খাঁচা কত করে বিক্রি করেন?
160।
আর ওইটা
একই দাম এটা, আর এটা 220।
এটা কি ভালো বেশি, মজবুত বেশি?
মজবুত বেশি?
আচ্ছা, মজবুত উপর ডিপেন্ড করে দাম বেশি। দেখেন বিভিন্ন ধরনের খাঁচা। আপনি নিজে বানান?
না, আমরা কিনে আনি।
কিনে আনেন? কোথায় কিনে আনেন?
সোহেল আছে গাঙ্গের
ও, কোথায় থেকে?
গাঙ্গের বেলাসি।
ও আচ্ছা, এই পাশে দেখেন কত ঠিক আছে, ইয়ে হইতেছে কাঠ আর কাঠ। এই পাশটা এটা কি ইয়া গরুর বাজার না এটা? আচ্ছা, এই পাশটা আছে গরুর বাজার।